নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আছি উত্তরবঙ্গে, তাই আজকে নিয়ে এসেছি উত্তরবঙ্গে বহু পরিচিত বাচা মাছের রেসিপি। আমার আজকের রেসিপি আলু দিয়ে বাচা মাছের ঝোল। খুব কম তেল মশলায় স্বাস্থ্যকর একটি রান্না। এই বাচা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। রান্নাটাতে খুব একটা তেল মশলা লাগে না, খুব কম সময় ঝটপট হয়ে যাওয়ার মতো স্বাস্থ্যকর একটি রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। এখানে পাঁচটা মতো বাচা মাছ নিয়েছি। মাছগুলো দেখতে অনেকটা পাবদা মাছের মতো। মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এটা ম্যারিনেট করব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। বাকি উপকরণগুলো রান্নাটা করতে করতেই বলে দেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসের ওভেনে একটা কড়াই গরম করে এতে থ্রি ফোর টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মাখানো বাচা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে মাছটাকে এক পাশ থেকে দু মিনিটের মতো ভেজে নেব। এক পাশটা হালকা ভাজা হলে এখন উল্টে নিয়ে অপর পাশটাও মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো ভাজবো। মাছ খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। ঝোলের মাছ বেশি কড়া করে ভাজলে রান্নার স্বাদটা ভালো হবে না। মাছগুলো দুপাশ থেকে হালকা করে ভাজা হয়েছে, এখন এগুলো তুলে নিচ্ছি। এটা একপাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো ছোট সাইজের আলু পাতলা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। আলু হালকা ভাজা হয়েছে, এখন এতে ওয়ান ফোর্থ কাপ মতো উষ্ণ গরম জল দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর ওয়ান টিস্পুনের মতো জিরের গুঁড়ো। চাইলে কাঁচা জিরে বাটা দিয়েও রান্নাটা করতে পারেন। লো ফ্লেমে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। মশলাটা কষানো হয়েছে, এখন এতে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য একটু চিনি। যারা রান্নায় মিষ্টি খেতে চান না তারা চিনিটাকে স্কিপ করতে পারেন। একটু মিশিয়ে নিয়ে পাঁচ সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। পাঁচ সাত মিনিট পর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। রান্নাটা প্রায় হয়ে এসছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির কনসিস্টেন্সিটাও একেবারে পারফেক্ট আছে। এখন সবশেষে এতে দিচ্ছি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা কুচি। আর রান্না করব না, হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের আলু দিয়ে বাচা মাছের ঝোল সার্ভ করার জন্য রেডি। এই বাচা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। খুব সহজ সিম্পল বাঙালি একটি রান্না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।